নমস্কার বন্ধুরা, দেখুন এই ঘোড়াটি এক কাস্টমারের এসে বললো আমাকে তাড়াতাড়ি পালিশ করে দেন, আমাকে ট্রেন ধরতে হবে, সময় নেই। তাড়াতাড়ি কাজটা করছি কিভাবে, খুব সহজে, খুব তাড়াতাড়ি এবং খুব সুন্দরভাবে পালিশ হবে। কী করছি দেখুন, প্রথমে এই লিকুইডটি আমি একটা কাপড়ের সাহায্যে ঘোড়াটার গায়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। আর যেখানে দেখুন লিকুইডটা ঠেকছে সেখান থেকে দাগগুলো কেমন ভ্যানিশ হয়ে যাচ্ছে। হাতে আমি একটা গ্লাভস পরে নিয়ে এখানে ক্যারি ব্যাগ ভরেছি, গ্লাভসটা খুঁজে পেলাম না কোথায় রেখেছি ছেলেটা না এখন দোকানে, সেই জন্য ক্যারি ব্যাগ ভরে আমার কাজটা করতে হলো। আর লিকুইডটা কী করলাম, পুরো কলসিটার ঘোড়াটার গায়ে ভালো করে লাগিয়ে নিলাম, পুরো লাগানো হয়ে গেল, কোথাও কিন্তু আর বাকি নেই লাগাতে। এবার আমি কী করবো, একটু জল দিয়ে ধুয়ে নেব। আপনারা যখন এই কাজটা করবেন বাইরে ট্যাপের নিচে নিয়ে গিয়ে ধুবেন ভালো করে। তো আমি তাড়াতাড়ি করে করে কাজটা কাস্টমারকে দিব, এই কারণে কাজটা আমি এখানে ঘরে বসে করছি। এবং এবার ঘোড়াটা ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর এবার কি করছি কাজটা দেখুন, যে কত তাড়াতাড়ি এটাকে নতুনের মতো আবার করে দিচ্ছি আমি। পুরো পরিষ্কার হয়ে গেল। এবার ঘরের ভিতরে একটু জল ঢুকে গেল, তো সেসব জলটা ফেলে দিতে হবে, বাইরটাও ধোয়া হয়ে গেল। এবার কি করছি দেখুন, এবার একটু পীতাম্বরী পাউডার নিয়ে ঘোড়াটার গায়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। আর ঘোড়াটা শেষে গিয়ে দেখুন যে আমি মজুরি ক টাকা নিচ্ছি, এই কাজের মজুরি আমি কত টাকা নিচ্ছি। এটা 3 কিলোর কলসি আছে, এই 2 কিলো 800 গ্রাম, তো এর মজুরি নেবো আমি কত দেখুন। আর কাজটা কীভাবে করছি সেটা দেখে নিন, খুব সহজে কীভাবে করা যায় এগুলো নতুনের মতন ঝকঝকে। পীতাম্বরী পাউডার বাসনের দোকানে পাওয়া যায় 25 টাকায় 50 গ্রাম, আর 150 গ্রামের প্যাকেটের দাম হচ্ছে আপনার এখন 45 টাকা হয়েছে। তো এগুলো নিয়ে এসে রাখবেন আপনারা এইভাবে যে কোনো পিতলের গামলা, কলসি, হাঁড়ি, কড়াই যাই থাকুক না কেন বাড়িতে, এই পদ্ধতি অবলম্বন করে করবেন। খুব তাড়াতাড়ি, খুব সহজ উপায়ে এবং অল্প খাটনিতে একদম নতুনের মতো ঝকঝকে হয়ে যাবে। এই ঘোড়াটা ওনার বাড়িতে ছিল, উনি আবার আর কারো বাড়িতে দেবে, এই কারণে আমাকে চকচকে করতে বললো। তো একবার নতুনের মতো ঝকঝকে করে দিচ্ছি কীভাবে দেখুন। পীতাম্বরী পাউডারটা প্রায় সব জায়গায় লাগানো হয়ে গেল। এবার পীতাম্বরী পাউডার লাগানোর পরে কী করতে হবে, এটা জল দিয়ে ধুয়ে নিতে হবে। আপনারা ট্যাপের নিচে নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে নেবেন এরকমভাবে কাজ করলে, কলপাড়ে নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে নেবেন। আর আমি এখানে ঘরে বসে কাজটা করে দিচ্ছি কীভাবে দেখুন। ধোয়া হয়ে গেল, ভালো করে ধুতে হবে। ধুয়ে নেওয়ার পর এবার ওটাকে কী করছি দেখুন, শুকনো কাপড় দিয়ে মুছতে হবে। তার আগে ঘরের ভিতরে একটু জল ঢুকে গেছে, সেই জলটা ফেলে দিতে হবে আমাকে। তলটা ধুয়ে নিলাম।
অল্প জায়গায় সুন্দরভাবে আমি কাজটা করলাম কীভাবে সেটাই দেখুন। জল ফেলা হয়ে গেল ভিতরে। এবার কী করছি, ঘড়াটাকে ভালো করে মুছতে হবে। মোছার কাছেই সব কিছু, মুছতে মুছতে গরম করে দিতে হবে, তাহলে ওর উপর একটা গ্লেজ চলে আসবে। সুতির কাপড় দিয়ে কাজটা করতে হবে, অন্য কাপড়ে কিন্তু কাজটা হবে না। এই সুতির কাপড় দিয়ে আমি কীভাবে ঘষছি দেখুন, ঘষে ঘষতে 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 ওর ভিতরে একটা গ্লেজ ভাব চলে আসবে, নতুন যেরকম শাইনিং থাকে ওরকম চলে আসবে। এ দেখুন হয়ে গেল। আর যে লিকুইডটি আমি ব্যবহার করলাম সেটা হচ্ছে মিউরিটিক অ্যাসিড, মুদির দোকানে পাওয়া যায়, আর পীতাম্বরী পাউডার বাসনের দোকানে পাওয়া যায়।
এই কাজটার।
মজুরি নেবো আমি 100 টাকা। ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখলেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।